আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ধারাবাহিক অনুষ্ঠান পবিত্র জীবন, এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। মুসনাদে বাজ্জার এর রেওয়ায়তে রয়েছে, নবী করিম রউফুর রহিম আলাইহি আফদালুস সালাতি ওয়া তাসলিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার কবরে এমন একজন ফেরেশতা নিযুক্ত করেছেন, আতাহু আসমাআল খালাইক, যাকে সকল সৃষ্টির আওয়াজ সমূহ শোনার ক্ষমতা প্রদান করা হয়েছে। ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামাতি ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি হাদা ফুলানুবনু ফুলানিন কদ সাল্লা আলাইক। সুতরাং কিয়ামত পর্যন্ত যে কেউ আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, তবে সে ফেরেশতা আমাকে তার নাম এবং তার পিতার নাম সহ পেশ করে থাকে। সে বলে, অমুকের ছেলে অমুক আপনার উপর এই মুহূর্তে দুরূদ শরীফ পাঠ করেছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা মুবারকের খেদমতের জন্য যে ফেরেশতা নিয়োগ করা হয়েছে, সে ফেরেশতার শ্রবণ শক্তির যে পাওয়ার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর যে প্রান্ত থেকে যারাই দুরুদে পাক পড়ে, ফেরেশতা সেই আওয়াজকে শুনে যে দুরুদে পাক পড়ে তার নামও জানে, তার বাবার নাম সহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরুদে পাক এই মুহূর্তে পাঠ করেছে। সৌভাগ্যবান ওই সকল আশিকানে রসুল যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, মোহাব্বত, ভালোবাসা অন্তরে ধারণ করে দুরুদে পাক পড়ে থাকে। সুবহানাল্লাহ, যারাই পড়ে তাদের নাম, বাবার নাম সহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করা হয়। তাই আমাদের উচিত আমরা যেন অধিক থেকে অধিক দুরুদে পাক পড়ার অভ্যাস করে নিই ইনশা আল্লাহুল করিম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমনিতেও উম্মতিকে চেনে জানে, নবীর দরবারে যদি বারবার দুরুদে পাক পড়ে আমাদের নাম বাবার নাম সহ যদি উপস্থাপন করা হয়, ইনশা আল্লাহুল করিম যদি দয়ার দৃষ্টি আমাদের প্রতি হয়ে যায়, আমাদের দুনিয়া আখরাতের তরি পার হবে ইনশা আল্লাহুল করিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পবিত্র জীবন এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের একটি বিষয় আমরা নিয়েছি যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে যৌবন। জি হ্যাঁ, যৌবন যদি পরিচ্ছন্ন না হয়, পরিশুদ্ধ না হয়, পবিত্র যদি না হয়, তাহলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। জীবনটা কোনোদিনই পবিত্র হবে না যদি যৌবন, যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত, এই নিয়ামতকে যদি আল্লাহ এবং তার রসুলের আনুগত্যমূলক কাজে যদি ব্যবহার করা না হয়, তাহলে দেখা যায় যৌবন একেবারে নষ্ট হয়ে যায়। যার যৌবন নষ্ট হয়ে গেল তার জীবনটাই পুরা একেবারে নষ্ট হয়ে যায়। যারা নিজের যৌবনের নেশায় বেহুশ হয়ে নফস ও শয়তানের প্রতারণায় পড়ে গুনাহের মধ্যে ডুবে রয়েছে এবং আল্লাহ তাআলার অসন্তুষ্টির শিকার হয়, তাদের উচিত যৌবনের গুরুত্ব বুঝে ওই মূল্যবান মুহূর্তটাকে অহেতুক নষ্ট না করে আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত করা। কেননা জীবনে যৌবন নামক নিয়ামত শুধু একবারই অর্জিত হয়। জি হ্যাঁ, ওই সকল যুবক যারা এই অনুষ্ঠান দেখছেন, আপনার আমার মাঝে যে যৌবনতা, আপনি এই বিষয়টি একটু খেয়াল করে দেখুন। মানুষের জীবনে যে হায়াত, ওই হায়াতের মধ্যে যৌবন একবারই আসে, চলে গেলে সেই যৌবন আবার ফিরে আসবে না। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, সুস্থতা, যৌবন, সম্পদশালিত্ব এবং জীবনকে নষ্ট করে দিও না, এতে নেক আমল করে নাও। এই নিয়ামতসমূহ বারবার আসে না, যৌবনও বারবার আসে না এবং সুস্থতা এটিও বারবার মানুষের থাকে না, মানুষ অসুস্থ হয়ে পড়ে। তো তিনি বলেন এই বিষয়গুলি নষ্ট করে দিও না। আরও বলেন, যৌবন খেল তামাশায় অতিবাহিত করে বৃদ্ধা অবস্থায় যখন অঙ্গসমূহ নিস্তেজ হয়ে যাবে, তখন অধিক ইবাদত করার ইচ্ছা করাটা বোকামি। যা আমল করার যৌবনকালেই করে নাও, কেননা নেককার যুবকের অনেক বড় মর্যাদা রয়েছে। জি হ্যাঁ, যা করার আল্লাহকে রাজি করার, আল্লাহর ইবাদত করার, রিয়াজত করার, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করার, নিজের চরিত্রকে সুন্দরভাবে গড়ে তোলার যে সময়, যে সুযোগ, সেটি হচ্ছে যৌবনকাল।
মুফতি আজম হিন্দ মুস্তফা রাজা খান তিনি বলেন, रियाजत के यही दिन है, बुढ़ापे में कहाँ हिम्मत, जो कुछ करना हो अब कर लो, अभी नूरी जवां तुम हो। রিয়াজতের, ইবাদতের যে কাল হচ্ছে সেটি হচ্ছে যৌবনকাল। যা করার করে নাও নুরি, এখন তুমি যুবক রয়েছো, যৌবনকাল তোমার, যা করার করে নাও, বৃদ্ধ হয়ে গেলে সেটি আর করার সুযোগ পাবে না। তো যৌবনকাল আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। নিঃসন্দেহে যৌবন আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত সমূহ থেকে এক বড় নিয়ামত, যেটার কোনো মূল্য হয় না, কেউ মূল্য দিতে পারে না। একবার যদি চলে যায় তবে শত কোটি টাকা খরচ করলেও তা অর্জন হয় না। যদি আমরা দুনিয়ার মধ্য থেকে নিজের যৌবন আল্লাহ তাআলার আনুগত্য ও অনুসরণের মধ্যে অতিবাহিত করি, তবে ইনশা আল্লাহুল করিম কিয়ামতের দিন অপদস্থ হওয়া ও অপমান থেকে বেঁচে যাব। অন্যথায় এই নিয়ামতের গুরুত্ব না দেওয়ার কারণে কঠিন শাস্তি ও পেরেশানিতে পড়তে হবে। কেননা কিয়ামতের দিন যৌবনের ব্যাপারে প্রশ্ন করা হবে। শুনুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন বান্দা ওই সময় পর্যন্ত পা উঠাতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার নিকট থেকে পাঁচটি জিনিসের ব্যাপারে প্রশ্ন করা হবে না। এক, বয়স কোন কাজে ব্যয় করেছ। দুই, যৌবন কোন কাজে অতিবাহিত করেছ। তিন, সম্পদ কো থেকে অর্জন করেছ। চার, কোথায় খরচ করেছ। পাঁচ, এবং নিজের জ্ঞান অনুসারে কতটুক আমল করেছ। তো যৌবনকাল আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। কিয়ামতের দিন আলাদাভাবে, অথচ প্রথম প্রশ্ন হচ্ছে বয়স কোন কাজে ব্যয় করেছো। এ বয়সের মধ্যে শৈশব, যৌবন, বৃদ্ধ সব কালই চলে আসলো, কিন্তু যৌবনকালকে আবার আলাদাভাবে প্রশ্ন করা হবে, এই যে যৌবনকাল ছিল, এই যৌবনকে তুমি কোন কাজে অতিবাহিত করেছো, ব্যয় করেছো। ওই সকল যুবক যারা নিজের যৌবনকে সোশ্যাল মিডিয়ার মধ্যে, নিজের যৌবনকে বিভিন্ন খারাপ কার্যাদির মধ্যে, নিজের যৌবনকে আল্লাহ এবং তার রসুলের নাফরমানির মধ্যে, নিজের যৌবনকে নষ্ট করে ফেলছে, বলুন কিয়ামতের দিন আমাদের কাছে কি জবাব রয়েছে? কোনো জবাব নেই, ফেসে যাব আমরা। যৌবনে যারা ইবাদত করে, যারা আল্লাহকে রাজি করার কাজে নিয়োজিত থাকে, এদের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিজের যৌবনে ইবাদতকারী যুবক বৃদ্ধ অবস্থায় ইবাদতকারী ব্যক্তির উপর এরূপ ফজিলত অর্জন রয়েছে যেমন রাসূলগণের মর্যাদা সকল নবীদের উপর রয়েছে। এত মর্যাদা যৌবনকালে যারা ইবাদত করে। এরশাদ হয়েছে, যে যুবক দুনিয়ার স্বাদ এবং তার আরাম আয়েশকে ছেড়ে দিল এবং তার যৌবনের মধ্যে আল্লাহ তাআলার আনুগত্যের দিকে অগ্রসর হলো, তবে আল্লাহ তাআলা ওই সৌভাগ্যবানকে বাহাত্তর জন সিদ্দিকিনের সমপরিমাণ সওয়াব প্রদান করবেন। সুবহানাল্লাহ, বাহাত্তর জন সিদ্দিকিন, এদের সমপরিমাণ যে প্রতিদান সওয়াব আল্লাহ তাআলা ওই যুবককে দান করবেন যারা দুনিয়ার স্বাদ, রং, তামাশা সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আনুগত্যমূলক কাজে যারা লেগে যাবে। সুবহানাল্লাহ। এরশাদ হয়েছে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার সন্তুষ্টির মধ্যে এই সুন্দর যুবককে সবচেয়ে বেশি পছন্দ করেন যে তার যৌবন ও সৌন্দর্যকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা এই ধরনের বান্দার উপর ফেরেশতাদের সামনে গর্ব করে এরশাদ করেন, এই হলো আমার প্রকৃত বান্দা। সুবহানাল্লাহ। সৌভাগ্যবান ওই সকল যুবক যারা যৌবনে তাহাজ্জুদ আদায় করছেন, যারা যৌবনে পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে গিয়ে আদায় করছেন, যারা যৌবনে সুন্নতে রসুলকে নিজের জীবনে বাস্তবায়ন করছেন, যারা যৌবনে কোরআনুল করিমের তিলাওয়াত করছেন, যারা যৌবনে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করছেন, যারা যৌবন কালকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক অতিবাহিত করছে, যারা নিজের যৌবনকে সুন্নতে রঙে সাজিয়ে নিয়েছে, তাদের জন্য সুসংবাদ যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন যুবককে নিয়ে ফেরেশতাদের মাঝে গর্ব করে থাকেন, এই হলো আমার প্রকৃত বান্দা। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ওই যুবককে ভালোবাসেন যে তার যৌবনকে আল্লাহ তাআলার আনুগত্যে অতিবাহিত করে দিয়েছে। আল্লাহ যাকে ভালোবাসবেন নিঃসন্দেহে সমস্ত সৃষ্টি তাকে ভালোবাসবে, নিঃসন্দেহে তার মর্যাদা অনেক ঊর্ধ্বে হবে, নিঃসন্দেহে তার ঠিকানা জান্নাত হবে। मोहब्बत में अपनी गुमा या इलाही, ना पाऊं मैं अपना पता या इलाही, तो अपनी विलायत की खैरात दे दे, मेरे गौस का वासिता या इलाही। আমিন। তো যৌবনকাল আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় নেয়ামত। এই নেয়ামতের মূল্যায়ন যারা করেছে তারা অনেক দুনিয়া এবং আখিরাতে সুনাম অর্জন করেছে। জি হ্যাঁ, আমরা যদি দেখি আমাদের বুজুর্গানে দিন রাহমাহুমুল্লাহ মবিনের যদি তাদের জীবনী যদি আমরা স্টাডি করি, তাহলে আমরা জানতে পারবো তারা নিজের যৌবনকালকে কিভাবে আনুগত্য করে অতিবাহিত করেছেন। যদি আমরা দেখি আমাদের প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যৌবনকালে কত ইবাদত করেছেন, রিয়াজত করেছেন, আল্লাহ তাআলার আনুগত্য করেছেন, আল্লাহ তাআলা যা হুকুম করেছেন তার উপর তিনি আমল করেছেন। সাহাবা ইকরাম আলিমুর রিদওয়ানের মধ্যে অনেকেই যৌবনকালকে যারা, যেমন মৌলায়ে কায়নাত মৌলা মুশকিল কুশা আলিউল মুর্তজা শেরে খুদা করম আল্লাহ তাআলা ওয়াজহাহুল করিম, ইমামে হাসানে মুজতবা, ইমামে হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহুম আজমাইন, অন্যান্য সাহাবা ইকরাম যারা যুবক ছিলেন তারা যৌবনকে আল্লাহ রসুলের আনুগত্যমূলক কাজে অতিবাহিত করেছেন। বড় পীর শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি, বর্তমান যদি আমরা দেখি দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আল্লামা ইলিয়াস আত্তার কাদরি মাদ্দাজিল্লাহুল আলী তিরিশ বছর বয়সে যুবক যখন ছিলেন তখন এই সংগঠনের দায়িত্ব নিয়ে তিনি অগ্রসর হলেন। আজকে তার পঁচাত্তর বছর বয়স চলে এসেছে এবং এত বিশাল তিনি কাজ করেছেন। যৌবনকে দিনের খেদমতের মধ্যে তিনি উজাড় করে দিয়েছেন, বিলীন করে দিয়েছেন। আল্লাহ তাআলা তার মর্যাদা কেমন বাড়িয়েছে। তো তার যারা নিজের যৌবনকে আল্লাহ এবং তার রসুলের আনুগত্যমূলক কাজে অতিবাহিত করে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে এই পুরস্কার দেয়া হয়, এই উপহার দেয়া হয়, দুনিয়াতেও সম্মান পায়, আখেরাতেও তারা সম্মান পাবে। প্রিয় ইসলামী ভাইরা, যৌবনকালে ইবাদত করার সৌভাগ্য হওয়া কোনো বড় নিয়ামতের চেয়ে কম নয়। কেননা যৌবনের প্রান্তে পা রাখতেই মানুষ শয়তানের ভয়ানক চালে, নফসের নাজাইজ কামনা, খারাপ বন্ধুদের সঙ্গ, দুনিয়ার ভবিষ্যৎ সর্বোত্তম করার চিন্তা এবং ধ্বংসযোগ্য দুনিয়া রঙিন গহ্বরে সম্পদ উপার্জনের নাজাইজ পদ্ধতির কারণে গুনাহের অন্ধকারে এদিক সেদিক ঘুরতে থাকে আর ইবাদত ও রিয়াজতের প্রতি ধাবিত হতে পারে না। স্মরণ রাখবেন, আমাদেরকে খুব অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে, আর এই অল্প সময়ের মধ্যে কবর ও হাসরের দীর্ঘ সময়ের কার্যাবলীর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য বুদ্ধিমত্তা হবে এই সংক্ষিপ্ত সময়কে গনিমত জেনে কবর ও হাসরের প্রস্তুতি নিতে ব্যস্ত থাকা এবং নিজের মূল্যবান সময়কে অহেতুক কাজে নষ্ট না করা। কেননা জানা নেই আগামী মুহূর্তে সে বেঁচে থাকবে নাকি মৃত্যুবরণ করবে।
এই কারণে যৌবন ও জীবনকে গনিমত জেনে নেকির কাজে ব্যস্ত হয়ে যাওয়া এটি বুদ্ধিমত্তার কাজ রয়েছে। হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গনিমত মনে করা, গুরুত্ব প্রাধান্য দেয়া। একটি হচ্ছে বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবনকে, অসুস্থতার পূর্বে সুস্থতাকে, ধনাঢ্যতাকে দারিদ্রতার পূর্বে, সুখকে দুঃখের পূর্বে, জীবনকে মৃত্যুর পূর্বে গুরুত্ব দেয়া এবং প্রাধান্য দেয়া। যদি আমরা আমাদের যৌবনকে অলসতার মধ্যে যদি কাটিয়ে দিই, আল্লাহ এবং তার রাসূলের নাফরমানির মধ্যে যদি কাটিয়ে দিই, আর মাজ আল্লাহ যদি আমরা দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়ে গিয়ে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানির মধ্যে যদি অতিবাহিত করি, তাহলে তো আমরা তো ধ্বংসই হয়ে যাব, বরবাদ হয়ে যাব। আপনি দেখেন সমাজের মধ্যেও যে সকল যুবকেরা বিভিন্ন গুনাহের মধ্যে আবদ্ধ রয়েছে, তাদের জীবন একেবারে নষ্ট হয়ে গিয়েছে। মা বাবা অবাধ্য সন্তান নিয়ে আলাদা টেনশনে, তারপরে স্ত্রী আলাদা টেনশনে। দেখা যায় যে যৌবনকালকে যে নষ্ট করেছে তার পুরো জীবনটাই নষ্ট। তার বংশের লোকেরা সমাজে মুখ দেখাতে পারে না। আর যে যুবক নিজের যৌবনকে ভালো কাজে অতিবাহিত করে, ইবাদত করে, রিয়াজত করে, মুত্তাকি পরহেজগার হয়ে নিজের যৌবনকে অতিবাহিত করে, আলহামদুলিল্লাহ তাদের মা বাবাও অন্তর থেকে দোয়াও দেয়, সমাজের মধ্যে মাথা উঁচু রাখে এবং সমাজের মধ্যেও একটি মর্যাদা তারা পেয়ে থাকে। তো যৌবনকাল অত্যন্ত গুরুত্ব রাখে। দেখা যায় অধিকাংশ দেখবেন আমাদের যুবক যারা, এদের চলা ফেরা উঠা বসা খুব কমই আছে যাদের বন্ধু মহল বনেন বা যাদের সাথে তারা বন্ধুত্ব করছে তারা ভালো বা ভালো পরিবেশে। অধিকাংশ যুবক দেখা যায় যে খারাপ বন্ধুদের সংস্পর্শে উঠা বসা, দেখা যায় যে নেশাগ্রস্ত হয়ে যায়, নেশার অভ্যস্ত হয়ে যায়, বিভিন্ন জুয়া খেলার বদ অভ্যাস তার মাঝে চলে আসে, বিভিন্ন তারা নেশা জাতীয় দ্রব্য সেবন করে এবং এই নেশা বিষয়টাকে সে এমনভাবে মানে তার যৌবন নষ্ট করে ফেলে, শেষ পর্যন্ত দেখা যায় অনেক গুনাহে পরিপূর্ণ দিন তার অতিবাহিত হয়। অন্যান্য গুনাহের কার্যাদির মধ্যে সে অংশ নিতে থাকে। দেখা যায় চুরি, ডাকাতি, তো কাউকে হত্যা করে দেয়া, কারো সম্পদ ছিনিয়ে নেয়া, ঘরে চুরি করা, তো প্রতিবেশীর বাসায় চুরি করা, যেহেতু সে নেশার অভ্যস্ত হয়েছে বিদায় তার টাকা দরকার নেশা করার জন্য, ঘরে টাকা পায় না, বাইরে চুরি করতে শুরু করলো, ডাকাতি করতে শুরু করলো। এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে তার বাকি জীবনটি ওই জেলখানার ভিতরেই তার পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। তাই অনুরোধ করব ওই সকল অভিভাবক যারা এই অনুষ্ঠান দেখছেন, আপনি যদি সন্তানের বাবা হন, আপনি যদি সন্তানের অভিভাবক হন, মা হন, অনুরোধ করব নিজের সন্তানকে ছোটবেলা থেকে তাকে দ্বীনের শিক্ষা দিন, কোরআন এবং সুন্নাতের আলোকে তাকে গড়ে তুলুন, তাকে বুঝান ইসলাম কি, কোরআন কি, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য কত গুরুত্ব রাখে, কোরআন এবং হাদিসের উপর কেমন আমাদেরকে আমল করতে হবে। আমরা যদি ইসলাম সঠিকভাবে নিজের সন্তানকে যদি বুঝিয়ে দিতে পারি, ইনশাআল্লাহুল করিম সে সন্তান কোনোদিন অবাধ্য হবে না। সে সন্তান কোনোদিন ওই সকল বিষয় যা সমাজের জন্য ক্ষতিকারক, দেশের জন্যও ক্ষতিকারক, ওই সকল বিষয়ে সে হস্তক্ষেপ করবে না, সে কোনোদিন যাবে না। সে যখন তার এই মেন্টালিটি, এই চিন্তাধারা যখন হয়ে যাবে যে না, কোন পথ গেলে আমার দুনিয়ার জীবনটাও সুন্দর হবে, পরকালের জীবনটাও সুন্দর হবে, আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করে আমি কবরে হাসরে ভালোভাবে থাকতে পারবো, তাহলে সে কোনো দিন খারাপ কাজের মধ্যে অংশগ্রহণ করবে না। আমরা যারা অভিভাবক, আমরা যারা দায়িত্বশীল, আমাদেরও এই বিষয়ে অত্যন্ত অনেক বড় বিষয় রয়েছে উদাসীনতা, এটার মধ্যে আমরা পড়ে থাকি, আমরা নিজেও জানি না সন্তানকে জানাবো কিভাবে। তো এই জন্য আমি বলবো, আপনার সন্তান যাকে আপনি এত কষ্ট করে লালন পালন করে যৌবনতার স্তরে আপনি পৌঁছিয়ে দিয়েছেন, তার খেয়ালও রাখুন, কোথায় যাচ্ছে, কোথায় বসছে, কার সঙ্গে উঠা বসা, কার সঙ্গে সে সাক্ষাৎ মোলাকাত মিশে, এই সকল বিষয় আপনার দায়িত্ব এবং কর্তব্য। সে যুবক হয়েছে বিদায় আপনি তাকে স্বাধীনভাবে ছেড়ে দিলেন না, স্বাধীনভাবে ছাড়া যাবে না, তবে বারবার বারবার বিরক্তও করা যাবে না। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া বলেন যে আমরা সন্তানদেরকে সংশোধন করাও জানি না। বাস্তবই এটা, সন্তান যখন বড় হয়ে যায় তাকে সংশোধন করারও পদ্ধতি আছে, কোন সময় কিভাবে তাকে কিভাবে বুঝিয়ে ভালো পথে আনবেন, এই কৌশলটাও জানা জরুরি। দেখা যায় আমরা এত তাকে অনেক সময় তো ছেড়ে দিই একেবারে স্বাধীন, অনেক সময় এমনভাবে পাকড়াও করি তাকে বিরক্তই করে দিই, দেখা যায় সে আরও নষ্টের দিকে সম্মুখীন হয়। সুন্দরভাবে বুঝিয়ে এবং তাকে ভালো পরিবেশের কি বরকত, সুন্দরভাবে নিজের জীবনকে অতিবাহিত করার কি প্রশান্তি রয়েছে, এই সকল বিষয় তাকে ছোটোবেলা থেকে বোঝাতে হবে এবং সে যেন ভালো পরিবেশে থাকে এর জন্য আপনাকে, যারা অভিভাবক, যারা বাবা, তাদের মা বাবা যারা, তাদের দায়িত্ব কর্তব্য যে তাদেরকে বুঝিয়ে দেওয়া এবং সেভাবে তাদেরকে গড়ে তোলা। যদি আমরা নিজের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করি, ইনশা আল্লাহুল করিম আমাদের সন্তান তারা যৌবনকালকে নষ্ট করবে না, তারা যৌবনেও আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যমূলক কাজে নিয়োজিত থাকবে। হযরত সৈয়দনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন বান্দা ইসলামের মধ্যে নেকি করা অবস্থায় বয়সের এমন একটি পর্যায়ে পৌঁছে যায় যে তার কোনো বস্তুর ব্যাপারে প্রথম থেকেই জ্ঞান থাকা সত্ত্বেও কারণবশত তা মনে থাকে না, তখন আল্লাহ তাআলা তার আমল নামায় ওই নেকিও লিখে দেন যেটা সে তার সুস্থ অবস্থায় করত। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, যে বৃদ্ধ লোক বয়সের কারণে অধিক ইবাদত করতে পারে না, কিন্তু যৌবনকালে খুব ইবাদত করত, তখন আল্লাহ তাআলা তাকে অক্ষম সাব্যস্ত করে তার আমল নামায় ওই যৌবনকালের ইবাদতের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। যৌবনকালে তাহাজ্জুদ পড়তো, বৃদ্ধকালে বয়সের কারণে তাহাজ্জুদ সে পড়তে পারে না। যৌবনকালে কোরআনুল কারীমের তিলাওয়াত করত, বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে চোখ দিয়ে ভালোভাবে দেখতে পারে না, তিলাওয়াত করতে পারে না। যৌবনকালে খুব দিনের খেদমত করত, বৃদ্ধকালে বয়সের কারণে করতে পারে না। মসজিদে গিয়ে নামাজ পড়তো জামা সহকারে, কিন্তু বয়স হয়ে যাওয়ার কারণে যেতে পারে না। তো যৌবনকালে যা যা সে নেক আমল করতো, ইবাদত করত, কিন্তু বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে ওই সকল আমল থেকে সে বঞ্চিত হচ্ছে, কিন্তু সওয়াব থেকে আল্লাহ তাকে বঞ্চিত করবেন না। ওই যৌবনকালে যা যা ইবাদত সে করেছে, বৃদ্ধকালে ওই সকল ইবাদতের সওয়াব তাকে আল্লাহ তাআলা দান করবেন। আর একটি রেওয়ায়তে রয়েছে, যারা যৌবনকালে কোরআনুল করিমের তিলাওয়াত করে, কোরআনুল করিম তাদের রক্তের সাথে মিশে যায়। সুবহানাল্লাহ, কত ফজিলত রয়েছে যৌবনকালকে। নিজের যৌবনকে পরিশুদ্ধ করুন, পরিচ্ছন্ন করুন, পবিত্র করুন, ইনশাআল্লাহুল করিম বাকি জীবনটা অতি সুন্দরভাবে আপনি অতিবাহিত করতে পারবেন।
আল্লাহ না করুক যদি নিজের যৌবনকে নষ্ট করে ফেলেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, ছায়াছবির মাধ্যমে, গান বাজনার মাধ্যমে, অশ্লীলতার মাধ্যমে, বেহায়াপনার মাধ্যমে, বিভিন্ন খারাপ কার্যের মধ্যে লিপ্ত থাকার কারণে যদি যৌবনকে বরবাদ করে দেন না, তাহলে একদিন এমন আসবে যে আপনি নিজেই কান্না করবেন, আমি কি করলাম, নিজের যৌবনকে বরবাদ করে দিলাম। ওই বৃদ্ধকালে যখন এই আফসোস করে কোনো লাভ হবে না। যদি আপনি চান আমি বৃদ্ধকালে যেন সুস্থ থাকি, বৃদ্ধকালে যেন আমার ভালো অবস্থায় যেন কেটে যায়, তাহলে যৌবনকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করুন, যৌবনকে পরিশুদ্ধ করুন, পবিত্র করুন, ইনশাআল্লাহুল করিম আপনি সুস্থ অবস্থায় থাকবেন। এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা বৃদ্ধকালে তার দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, মেধাশক্তি, স্মৃতিশক্তি সব ভালো ছিল, যাকে বলা হয় পারফেক্ট। তো কেউ জিজ্ঞেস করলো যে এই বয়সে আপনার দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, মেধা শক্তি, স্মৃতিশক্তি, দেহ শক্তি সব মজবুত, কারণ কি? তখন তিনি বললেন, আমি যৌবনকালে যেহেতু এই সকল বিষয়কে অর্থাৎ আমার বডিকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছি, আল্লাহ তাআলা আমার এই অঙ্গের যে শক্তি সেটাকে বরবাদ করেনি। আর একজন লোক বৃদ্ধকালে ভিক্ষা করতেছিল, এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা দেখে বললেন, এই যৌবনকালকে নষ্ট করেছে বিদায় বৃদ্ধকালে সে ভিক্ষা করছে। তো এরকম আমাদের সমাজেও হরও হতে পারে। তবে অনুরোধ করব যে সকল যুবক ইসলামী ভাই এই অনুষ্ঠান দেখছেন, আপনি নিজের যৌবনকে নষ্ট করেন না। কবরের দিকে তাকিয়ে, পরকালের দিকে তাকিয়ে, নিজের বৃদ্ধকালের দিকে তাকিয়ে যদি আল্লাহ এরকম বয়স যদি দান করেন, নাহলে যৌবনকালেও অনেক যুবক মারা যায়। আপনার আশেপাশে দেখুন অনেক যুবক ছিল যারা অন্ধকার কবরে চলে গিয়েছে। আমার আপনার যে নিঃশ্বাস চলাচল, এই নিঃশ্বাসও আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। তাই আসুন এই নিয়ামতকে ভালো কাজে যেন আমরা লাগিয়ে দিই, আল্লাহ এবং তার রসুলকে রাজি করার কাজের মধ্যে লাগিয়ে দিই। ইনশাআল্লাহুল করিম কবরে আরামে আমরা থাকব, পরকাল জান্নাত আমাদের ঠিকানা হবে। আল্লাহ তাআলা আমাদের নিজের যৌবনকে পরিশুদ্ধ পবিত্র করার তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।